আজ শেয়ার করব কম তেল মশলায় নাস্তার একটি রেসিপি। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। অফিসের টিফিনে বা বাচ্চাদের স্কুলেও এই নাস্তাটি দিতে পারবেন, আর ডিনারে বা ব্রেকফাস্টে খেতেও পারবেন। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এট টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের নাস্তা বানাবার জন্য মিক্সিং বোল নিয়ে নিয়েছি একটা, তার মধ্যে দিয়ে দেব 1.5 কাপ গমের আটা। গমের আটার মধ্যে দিয়ে দেব হাফ কাপ বেসন, দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেব 2 চিমটি মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব এখানে জিরার গুঁড়ো হাফ চা চামচ, ধনের গুঁড়ো দেব হাফ চা চামচ, চিনি দেব হাফ চা চামচ। চিনিটা দিলে স্বাদটা খুব সুন্দর ব্যালেন্স করবে, যদি অসুবিধা থাকে স্কিপ করে যাবেন। চাট মশলার গুঁড়ো দিয়ে দেব 1 চায়ের চামচ। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। শুকনো অবস্থায় সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। দিয়ে দেব কিছুটা গ্রেট করে রাখা গাজর, অল্প অল্প করে সব কিছু দেব। দিয়ে দেব একটা ছোট্ট সাইজের আলু গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করে ধুয়ে রেখেছিলাম পরিষ্কার করে দিয়ে দেব। দিয়ে দেবো পেঁয়াজ, মিডিয়াম সাইজ একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দেব। সব কিছু খুব পাতলা পাতলা করে কুচিয়ে নিতে হবে। দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা আমি কুচিয়ে নিইনি, এইভাবে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে ধনে পাতা কুচি নিয়েছি কিছুটা, আর জল দিয়ে দেব 1 কাপ। এখন 1 কাপ জল দিচ্ছি, পরে যেমনটা লাগবে তেমনটা নেব। 1 কাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব প্রথমে। এখানে 2 কাপ জল লাগবে, একসাথে কিন্তু 2 কাপ জল দেব না। 1 কাপ জল দিয়ে যদি বেসন আর আটাটাকে আমরা ভালো করে মিশিয়ে নিই তাহলে কিন্তু ভিতরে একেবারে ডেলা হবে না। এখন আমি আরও 1 কাপ জল নিয়ে তার থেকে জল অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, আরও একটু জল দেব। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে একটু ফেটিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর বাকি যে জলটা ছিল এখন আমি দিয়ে দিয়েছি। পুরো 2 কাপ জল লেগেছে। আর এইভাবে জলটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে একদম সুন্দরভাবে একটা গোলা তৈরি করে নিয়েছি।
যত ভালো করে ফেটাবো তত ভালো কিন্তু আমাদের নাস্তাটা তৈরি হবে। দেখুন আমি কত সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব 1 টেবিল চামচ মতো রিফাইন্ড তেল। এই রিফাইন্ড তেলটা এখন দিলে আপনাদের বেকিং পাউডার বা বেকিং সোডা দেওয়ার প্রয়োজন হবে না। খুব সুন্দরভাবে বাইরেটা ক্রিস্পি হয়ে যাবে যখন আমরা নাস্তাটা রেডি করব। দেখুন এইরকম ঘন হবে। আর আমি আপনাদের দেখাচ্ছি সবজিগুলো ছাড়া শুধু গোলাটা এইরকম দেখতে হবে। গোলাটা কেমন হবে আমি সব রকমভাবে কিন্তু দেখিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকাটা খুলে আমি দেখে নেব কতটা ঘন হয়েছে। দেখুন একটুখানি ঘন হয়ে গেছে। আরও ভিজিয়ে রাখলে কিন্তু খুব সুন্দরভাবে স্ট্রাকচারটা তৈরি হবে। সবজি থেকে জল বেরোবে আর আটা আর বেসন জল অ্যাবজর্ব করে নেবে। সব মিলিয়ে একটা সুন্দর স্ট্রাকচার তৈরি হয়েছে। এখন আমি রেখে দিলাম সাইডে। এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে। আর এখানে একটু তেল ব্রাশ করে নেব, খুব বেশি কিন্তু তেল দেব না। আপনারা চাইলে একটু বেশি তেল দিয়েও কিন্তু ভাজতে পারেন। আমি এখানে একটু স্বাস্থ্যকরভাবে বানাবো, সেজন্য অল্প অল্প তেল দেওয়ার চেষ্টা করছি। আর এক হাতা করে নিয়ে এইভাবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে দেব। ফ্রাইং প্যানটা গরম হয়ে যাওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিতে হবে। এক হাতা নিয়ে এইভাবে সব দিকটা গোল করে একটা স্প্রেড করে দিলে দেখতেও সুন্দর লাগবে আর সব দিকটা সুন্দরভাবে ভাজাও হবে। তাই সমান করে দিতে হবে এইভাবে। ঢাকা দিয়ে দেব 3 মিনিটের জন্য। 3 মিনিট পরে আবার ঢাকা খুলে আমি দেখে নেব যে ওপরটা একেবারে শুকিয়ে গেছে কিনা। 3 মিনিট হয়ে গেছে, দেখুন ওপরটা শুকিয়ে গেছে। এখন আমি একটু তেল ব্রাশ করে দেব। উল্টাবার আগে যদি আমরা একটু তেল ব্রাশ করে দিই, এই দিকটাও খুব সুন্দর ক্রিস্পি হবে। এখন আমি উল্টিয়ে দেব অপর পিঠটা হওয়ার জন্য। আবার ঢাকা দিয়ে দেব 3 মিনিটের জন্য। এইভাবে 3 মিনিট করে 6 মিনিট কিন্তু লো ফ্লেমে সেদ্ধ করে নিতে হবে বা ভেজে নিতে হবে। ভিতরটা কিন্তু কুকড হওয়ার জন্য ঢাকা দিয়ে এইভাবে রাখছি, যাতে সবজিগুলো খুব সুন্দরভাবে রান্না হয়ে যায়, কাঁচা না থাকে। আবার আমি তেল ব্রাশ করে দিলাম। এখন আবার উল্টিয়ে দেব। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে করে দিয়ে উল্টে পাল্টে এইভাবে একদম মুচমুচে করে ভেজে নেব। বাইরেটা সুন্দর মুচমুচে হবে আর ভিতরটা নরম থাকবে। দেখুন আমি উল্টে পাল্টে এইভাবে ভেজে নিলাম। একটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে আমি আপনাদের আর একটা ভেজে দেখাবো। পরিষ্কার করে একবার মুছে নেব। কটনের কাপড় বা টিস্যু পেপার দিয়ে মুছে নিলেই হবে, তাতে পরিষ্কার হয়ে একটা নাস্তা তৈরি হবে। আবার আমি তেল ব্রাশ করে দিলাম। এক হাতা নিয়ে আবার দিয়ে দেব গোলাটা। একইভাবে আমি এইভাবে করে নেব। চারিদিকে এইভাবে স্প্রেড করে দিলে খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে।
আমি রুটি সাইজের করছি, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন। আবার ঢাকা দেব, একইভাবে 3 মিনিট কুকড হতে দেব লো ফ্লেমে। 3 মিনিট পর আমি ঢাকা খুলে আবার একটু তেল ব্রাশ করে দেব। আবারও আমি তেল ব্রাশ করে দেওয়ার পরে উল্টিয়ে দেব অপর পিঠটা হওয়ার জন্য। ঢাকা দিয়ে 3 মিনিট আবার কুকড হতে দেব। 3 মিনিট পর আমি ঢাকা খুলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে নিয়ে আসব। আর উল্টে পাল্টে আমাদের ভেজে নিতে হবে। একইভাবে তেল দিয়ে দুদিকটা এইভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে উল্টে পাল্টে নাস্তাগুলো আমি রেডি করে নেব। দ্বিতীয় নাস্তাটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে, দেখুন এখন তুলে নেব। এইভাবে আমি সব নাস্তা রেডি করে নেব। খুব নরম হয়, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি রাখছি সবগুলো নাস্তা ভেজে ভেজে কতটা নরম আর কতটা সুন্দর দেখতে হয়েছে। বড় ছোট সবাই কিন্তু পছন্দ হবে। আমি যতটা পরিমাণে নিয়েছি উপকরণ তাতে কিন্তু 6টা হয়েছে। আর দেখুন কতটা নরম, একদম নরম তুলতুলে হয়। আর দেখুন আমি একটা কেটে দেখাচ্ছি কতটা পাতলা হয়েছে আর খেতে দারুণ লাগে। আর খুব সহজ নাস্তা, সকালবেলায় কিন্তু আমাদের এইরকম নাস্তা খুব সহজে বানিয়ে এইভাবে চাটনি বা সস দিয়ে খেয়ে নিতে পারবো বা টিফিন বক্সে ভরে দেওয়া যাবে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।